হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে দুটো ট্রেলার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির আপকামিং ছবি bijoynagarer Hire trailer, আমি সে ব্যাপারে আসছি। তবে সবার আগে কথা বলবো জি ফাইভ বাংলার আপকামিং কন্টেন্ট অভিরূপ ঘোষ পরিচালিত এবং অরিত্রদার লেখা কন্টেন্ট অ্যাকচুয়ালি kalipotka, যেখানে স্বস্তিকা মুখোপাধ্যায় লিড চরিত্রে রয়েছে, তার সঙ্গে শ্রুতি দাস রয়েছে, শ্রেয়া ভট্টাচার্য রয়েছে। একটা দারুণ দারুণ কন্টেন্ট আসছে, ট্রেলার দেখে সেরকমটাই অনুমান করতে পারছি। ব্যাপক ট্রেলার হয়েছে, কি ক্যাশ ট্রেলার হয়েছে। দেখুন, অভিরূপদার কন্টেন্ট অনেক ক্ষেত্রে আমার খুব ভালো লাগে, অনেক ক্ষেত্রে আমার ভালো লাগে না, কিন্তু অভিরূপদা সে কিন্তু কোথাও একটা নর্মস যেগুলো রয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, যে এই এই কন্টেন্টে ছবি হতে পারে, এই এই জনরাতে ছবি হতে পারে, এর বাইরে হবে না, সে কিন্তু সবসময় সেগুলোকে ব্রেক করেছে। এবং আজকে এই কন্টেন্টটার মধ্যে আমরা যা দেখতে পাচ্ছি ট্রেলারটার মধ্যে, আমরা কিন্তু বাংলা সিনেমাতে এইভাবে নারী চরিত্রের প্রেজেন্টেশন এটা নর্মালি দেখতে পাই না। হয়তো অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি খুব মেইন স্ট্রিম ছবিতে, যেমন ধরুন মির্জা, অ্যাকশন করানো হয়েছে নায়িকাকে দিয়ে, কিন্তু এখানে যে প্রেজেন্টেশনটা, মাসি যে প্রেজেন্টেশনটা, যে কিক্যাস প্রেজেন্টেশনটা, যে সেক্সি প্রেজেন্টেশনটা, যে কুল প্রেজেন্টেশনটা অ্যাকচুয়ালি নারী চরিত্রদের আমরা দেখতে পাচ্ছি, এটাই ফেমিনিজম, এটাই দরকার। ব্যাপক লেগেছে। আপনারা জাস্ট এখানে নারী চরিত্রদেরকে গিয়ে দেখুন, ট্রেলারটা একবার আপনারা দেখুন, যারা দেখেননি আপনারা দেখুন, আপনারা উড়ে যাবেন। এখানে স্বস্তিকাকে যা লেগেছে প্রত্যেককে, অ্যাকচুয়ালি শ্রুতি দাস হতে পারে কিংবা এখানে শ্রেয়া ভট্টাচার্য হতে পারে কিংবা হিমিকা দাস, তাদের প্রত্যেককে দুর্দান্ত লাগছে, ব্যাডি লাগছে। ব্যাডি শব্দটা ডেফিনেটলি আপনারা যারা জেনজি রয়েছেন তারা খুব ভালো মতো বুঝতে পারবেন, প্রত্যেকে ব্যাডি। মানে এখানে স্বস্তিকার একটা দৃশ্য রয়েছে, মানে যেভাবে আর কি বিড়িটা খেয়ে, বিড়ি বা সিগারেট কিছু একটা খাচ্ছে এবং ধোঁয়াটা ছাড়ছে, শটটাকে এমনভাবে নিয়েছে অভিরূপদা, ব্যাপক লাগছে। এখানে যে ডায়লগগুলো, স্বস্তিকার পার্টিকুলারলি যে ডায়লগগুলো রয়েছে, বাকি ডায়লগগুলোর থেকেও এখানে আমি স্বস্তিকার ডায়লগগুলোতে মানে আলাদা করে জোর দেবো, যে পেটে লাথি মারবি তো পোদে লাথি মারবো, আর যদি ভাত কেড়ে নেওয়ার চেষ্টা করিস তাহলে তোদের হাত কেড়ে নেবো। এই ধরনের যে সংলাপগুলো রয়েছে, কি ক্যাশ কম্প্যাক্ট রেখেছে, গল্প সম্পর্কে প্রপার আইডিয়া পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র এটুকু বুঝতে পারছি চারটে নারী চরিত্র, তাদের উপরে অন্যায় হবে, অত্যাচার হবে, সমাজ যখন তাদেরকে কোণঠাসা করে দেবে, দেয়াল যখন একদম যখন দেয়ালে তাদের পিঠ ঠেকে যাবে, they will strike back. এবং যখন তারা স্ট্রাইক ব্যাক করা শুরু করবে তখন তারা মানে পুরুষ পুরুষদেরকে মাসি প্রেজেন্টেশন যেটা আমরা দেখতে পাই, ওসব কি ওসবকে ফেল করিয়ে দেবে এবং তারা নেক্সট লেভেলে চলে যাবে। কারণ এখানে কিন্তু যে প্রেজেন্টেশনটা আমি সিরিয়াসলি বলছি নেক্সট লেভেলে চলে গেছে। মানে এরকম মাসি অবতারে আপনি নারীদেরকে নর্মালি বাংলা কন্টেন্টে কেন, আমি গোটা দেশ জুড়ে যদি বলি, এখানে স্বস্তিকাকে স্পেশালি যা লাগছে জাস্ট ব্যাপক, স্বস্তিকা জাস্ট ফাটিয়ে দিয়েছে। মানে এই ধরনের রোলের জন্য আমার মনে হয় যে স্বস্তিকার একটা যে একটা যে অফ স্ক্রিন যে একটা অরা রয়েছে, একটা নিজেকে ক্যারি করা, একটা নিজের পার্সোনালিটি, সেটা না এই ধরনের পারফরমেন্সে অ্যাকচুয়ালি কিন্তু যদি অফ স্ক্রিনে সেটা অভিনেত্রীর থেকে থাকে, অন স্ক্রিনে সেটা ফুটে উঠবে। এখানে ব্যাপক লাগছে তাকে। আর অনির্বাণ চক্রবর্তীকে এখানে জাস্ট মানে খুব যে বিশাল একটা লুকে পরিবর্তন করে দিয়েছে তা নয়, জাস্ট একটা চোট আর কি মুখের মধ্যে রয়েছে, কিন্তু সেটার জন্য যেরকম ডেভিলিশ দেখাচ্ছে তাকে এবং যেরকম তার মানে তাকে যেভাবে প্রেজেন্ট করেছে, তাকে যেরকম সংলাপ দেওয়া, যেভাবে ট্রেলারটার মধ্যে তার এন্ট্রিটা হয়, ব্যাপক লাগছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ তো ভালো হয়েছেই, এবং অনির্বাণ চক্রবর্তীর যে সংলাপটা, যে যদি এটা আমার ব্যবসার জায়গা না হতো, সেই যে সংলাপটা ব্যাপক লাগছে। মানে একটা কথা, আমরা নর্মালি এই ধরনের কন্টেন্ট, যেহেতু এটা একটা কমার্শিয়াল কাজ, মেন স্ট্রিম অ্যাপ্রোচ আপনি থ্রু আউট ট্রেলারটার মধ্যে দেখতে পাবেন, লুক অ্যান্ড ফিল ভালো লাগছে, মেকিং ভালো লাগছে। এই ধরনের কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা এটা বলে থাকি যে অ্যাকচুয়ালি হিরো ভিলেনের টাসেলটা এস্টাবলিশ হতে হবে ট্রেলারের মধ্যে ইটসেলফ, তাহলে কন্টেন্টটা দেখবার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়, মনে হয় যে আবার রিলিজ করলে এটা দেখতেই হবে, এটার দিকে তাকিয়েই রয়েছি আর কি, যে কীরকম বানালো পরিচালক। এবার সেইটা কিন্তু তৈরি হচ্ছে ট্রেলারটার মধ্যে। কেন? কারণ অনির্বাণ চক্রবর্তীকে ভিলেন হিসেবে কিন্তু দারুণভাবে এখানে এস্টাবলিশ করে দেওয়া গেছে। খুব বেশি প্রেজেন্স তার যে রয়েছে তা কিন্তু নয়, কিন্তু যেটুকু রয়েছে সলিড রয়েছে, পাওয়ার প্যাকড একটা ট্রেলার হয়েছে, এনার্জেটিক একটা ট্রেলার হয়েছে এবং এই নারীদের গল্প অ্যাকচুয়ালি দেখতে পেতে চাইছি। আশা করছি চারটে চরিত্রের যে অ্যাকচুয়ালি সমস্যাগুলো অ্যাট the first place, মানে ফার্স্ট এপিসোডে সেকেন্ড এপিসোডে একটু সময় নিয়ে বেক করা হয়েছে, মানে সেটাকে কম দেখিয়ে ডিরেক্টলি যদি মেন জায়গাতে ঝাঁপ দেয় যেখান থেকে এটা মাসি হয়ে গেছে, সেটা কিন্তু আমার মনে হয় সিরিজের ক্ষেত্রে ভালো নয়। এবার অনেক ক্ষেত্রে কী হয় যে ওয়েব সিরিজ বানানোর ক্ষেত্রে বাংলা কন্টেন্টে একটা সীমাবদ্ধতা থাকে যে আড়াই ঘন্টার জন্যই তোমাকে বাজেট দেবো, তিন ঘন্টার জন্যই বাজেট দেবো, এর থেকে বড় তুমি চাইলেও করতে পারবে না। তো সেই লং ফরম্যাট স্টোরি টেলিংয়ের যে মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে সেই প্রসেসটাই নেই, এক্সিস্টই করে না। বাংলা ওয়েব সিরিজের ক্ষেত্রে যদি আপনি দেখেন খুব কম টাইমে বেঁধে দেওয়া হয়, তো পরিচালকরা চাইলেও সেই বিল্ড আপটা দিতে পারে না। ফার্স্ট এপিসোডের শেষে একটা জোর করে একটা সলিড ক্লিফ হ্যাঙ্গার মারতেই হবে, যে কারণে এস্টাবলিশ করবার যথেষ্ট সময় পাচ্ছে না ডিরেক্টর। এই ধরনের সমস্যা কিন্তু হয়ে যায়। দেখা যাক এবার কীরকম অভিরূপদা বানিয়েছে। নারীরা যখন জ্বলবে তখন সকলের ফাটবে, এই যে ট্যাগলাইনটা ডেফিনেটলি মানে ব্যাপক লাগছে, ঠিক আছে। এই ট্যাগ লাইনটা একদম প্রপারলি জাস্টিফাই করছে শোটাকে, ট্রেলার দেখে সেরকমটাই মনে হচ্ছে। আমি দেখবার জন্য অপেক্ষা করতে পারছি না, সলিড ট্রেলার, গিয়ে সকলে দেখুন। এবার যদি আমি কথা বলি bijoynagarer Hire trailer নিয়ে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত আপকামিং কন্টেন্ট তেইশে জানুয়ারি মুক্তি পাচ্ছে সরস্বতী পুজোর দিনে। দুটো বড় বাংলা ছবির সঙ্গে ক্ল্যাশ করছে ইটসেলফ bijoynagarer Hire, Prosenjit Chattopadhyay ছবি মানে বড় ছবি। তো কীরকম হলো ট্রেলারটা? ট্রেলারটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়েছে, ঠিক আছে। দেখুন এখানে গল্প সম্পর্কে আলাদা করে আলোচনা করবার কিছু নেই। বিজয়নগরের যে সম্রাট, তার কাছে একটা কোহিনূরের থেকেও আকার আকৃতিতে বড় একটা হিরে ছিল, সেটার এক্সিস্টেন্স আসলে রয়েছে নাকি আসলে নেই সেটা সম্পূর্ণরূপে একটা মিথ, সেটাকে কেন্দ্র করে একটা ধোঁয়াশা তৈরি করবার প্রচেষ্টা এই ট্রেলারের মধ্যে হয়েছে। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এই ট্রেলারের মধ্যে কাকাবাবু হিসেবে দারুণ লাগছে, তাকে যে সংলাপগুলো দেওয়া হয়েছে বেশ ভালো। চিরঞ্জিত চক্রবর্তীর সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্ক্রিন শেয়ার করবে এই ছবির মধ্যে, আগে থেকে আমরা জানতাম সেই ব্যাপারে, এবং ট্রেলারের মধ্যে একটা পার্টিকুলার দৃশ্য সেটা আমরা দেখতেও পাচ্ছি, দুজনকে কিন্তু একসঙ্গে। অবশ্যই অডিয়েন্স কোথাও একটা নস্টালজিক ফিল করবে এবং ট্রেলারটার মধ্যে যে গানটা ব্যবহার করা হয়েছে সেই গানটাও কিন্তু বেশ ইম্প্যাক্টফুল, টাইট একটা এডিট হয়েছে, শার্পলি এডিট করেছে, কম্প্যাক্ট রেখেছে, কোথাও আপনাকে ট্রেলারটা বোর করে না। আর একটা অ্যাডভেঞ্চারের ভাইব কিন্তু যেটা কাকাবাবু ছবিতে আপনি জানেন এক্সপেক্টেড, সেটা কিন্তু ট্রেলারের মধ্যে ভরপুর দেখতে পাওয়া যাচ্ছে, যেটা অবশ্যই আমার মনে হয় যে যদি ক্রিসমাস উইকেন্ডে মুক্তি পেত ফ্যামিলি অডিয়েন্সকে প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্ট করতো। তেইশে জানুয়ারিতেও সেই একই ফ্যাক্টর কাজ করবে হয়তো কিছু দর্শকদের মধ্যে, কিন্তু সেই পরিমাণ দর্শক যেটা ক্রিসমাসের সময় হলে যায় সেই পরিমাণ দর্শক কি তেইশে জানুয়ারি উইকেন্ডে বেরোবে, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। তবে এই ধরনের কন্টেন্ট কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করে বক্স অফিসে। কাকাবাবুর ছবিগুলো যদি আপনি দেখেন বক্স অফিসে কিন্তু সফল। শেষ ছবিটা একটা খারাপ সময় এসেছিল, কোভিডের টাইম ছিল, সেটা আলাদা বিষয়, এবং শেষ ছবিগুলোর কোয়ালিটিও অ্যাকচুয়ালি খুব ভালো ছিল না। তবে ট্রেলার দেখে যা মনে হলো লাস্ট কিছু ছবি কাকাবাবু যেরকম হয়েছে তার থেকে এটা ফার ফার বেটার হবে। দেখা যাক পরিচালক চন্দ্রাশিস বাবু তিনি কীরকম ছবি এখানে বানিয়েছেন এবং কাকাবাবুর কামব্যাক হয় কিনা বক্স অফিসে একটু বড় সড়ো হবে। আপনাদের মতামত কি এই ট্রেলারটা সম্পর্কে, কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। বিশেষ করে kalipotka ট্রেলারটা দেখুন কীরকম লেগেছে কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।